আমাদের দৈনন্দিন জীবনের ফার্নিচারের ভূমিকা কতটা রয়েছে আশা করি আমরা কম বেশি সবাই কিন্তু সেটা জানি। আজ আপনাদেরকে নিয়ে যাব one of the best branded এক ফার্নিচার শোরুমে, যেখানে আপনারা স্ট্যান্ডার্ড থেকে শুরু করে প্রিমিয়াম বাজেট ফ্রেন্ডলি ফার্নিচার আপনি পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন আপনি এরকম বড় কিং সাইজের হাইড্রোলিক বেড, তার সাথে এরকম প্রিমিয়াম সব গোদরেজের আলমারি, ডাইনিং টেবিল, প্রিমিয়াম লেদারের এবং নানা ধরনের সোফা, মানে ভ্যারাইটি অফ রিক্লাইনার, তারপর ডাইনিং টেবিল, মানে dressing table, computer chair, computer table, সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা, সব কিছু কিন্তু আপনাদের সুবিধার জন্য EMI-রও ব্যবস্থা রয়েছে। আপনি প্রতি মাসে EMI দিয়ে ফার্নিচারও পারচেস করতে পারেন। আর শুধু তাই নয়, গোদরেজ শুধু একটা বড় ব্র্যান্ডই নয়, গোদরেজের ফার্নিচার যখন আপনি পারচেস করে বাড়ি নিয়ে যাচ্ছেন তখন একটা কথা মাথায় রাখবেন, শুধু আপনি একটা ব্র্যান্ডকে বাড়িতে নিয়ে যাচ্ছেন না, একটা ব্র্যান্ডের 28 বছরের একটা বিশ্বাসকে আপনি বাড়িতে নিয়ে যাচ্ছেন। আর গোদরেজের ফার্নিচার কতটা প্রিমিয়াম লাক্সারিয়াস সেটা তো আপনারা সবাই জানেন। আর সব থেকে বড় কথা, চণ্ডীপুর গোদরেজে থাকছে কিন্তু আপনাদের জন্য 35% আপ টু ডিসকাউন্ট। আর মহালয় থেকে ভাইফোঁটা পর্যন্ত থাকছে স্পেশাল গিফটেরও ব্যবস্থা, প্রিমিয়াম গিফট।
ঘুরে যাও এবারে এদিকে,
আপনি একটা সিঙ্গেল হচ্ছে একটা সোফাও কিন্তু আপনি পেতে পারেন এখানে গিফট হিসাবে।
cut.
তো তাই আর দেরি না করে আজই চলে আসুন চণ্ডীপুর গোদরেজ ইন্টেরিয়তে।
Welcome to Godrej Interior, Sumita.
Thank you so much sir, আমার তরফ থেকে আমাকে ইনভাইট করার জন্য thank you so much, কারণ এত বড় একটা ব্র্যান্ডে আমি প্রমোশন করতে পারছি, তার জন্য আপনাকে thank you so much আরও একবার।
Thank you, thank you so much.
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমি খুব ভালো আছি। আজকে আমি রয়েছি আমার ভালোবাসার জায়গা, ইমোশনালের জায়গা না কাঁথি না, আমি রয়েছি যেখানে আমার জন্ম, চণ্ডীপুরে।
আর আপনাদের নতুন করে কিছু বলতে হবে না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় আছি। আমরা আছি চণ্ডীপুর গোদরেজ ইন্টেরিয়র সামনে।
আচ্ছা, গোদরেজ কত বড় ব্র্যান্ড সেটা আশা করি আপনাদেরকে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা সব বেশি সবাই জানেন। কিন্তু অনেকের মনে অনেক কনফিউশন থাকে যে বড় ব্র্যান্ড, বড় শোরুম মানে হচ্ছে বেশি প্রাইস। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। গোদরেজ এমন একটা ব্র্যান্ড যেনারা হচ্ছে স্ট্যান্ডার্ড থেকে শুরু করে প্রিমিয়াম সব রকমের কিন্তু ক্যাটাগরির ফার্নিচার কিন্তু এনারা রাখে। আর যেহেতু সামনে রয়েছে পুজো, পুজোতে কিন্তু রয়েছে এনাদের দারুণ দারুণ সব অফার আর দারুণ দারুণ সব গিফট। সেই জন্য ভিডিওটা পুরো ওয়াচ করো, আর কি ফার্নিচার রয়েছে, কি প্রাইস না প্রাইস সবটা ডিটেলসে তোমাদেরকে বলবো। তাহলে ভেতরে যাওয়া যাক নাকি?
যাওয়া যাক, চলো।
একদম ভেতরে চলো। আর তোমরা চণ্ডীপুর থেকে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। চলো ভেতরে যাওয়া যাক। কেমন আছেন স্যার বলুন?
সুমিতবাবু কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি মোটামুটি ভালোই আছি। সমস্ত চণ্ডীপুর এলাকাবাসী এবং আমার আশেপাশে সমস্ত এলাকাবাসীর ভালোবাসায় খুব ভালো আছি।
একদম thank you so much আমাকে সুযোগ দেওয়ার জন্য। এত গোদরের মধ্যে এত বড় ব্র্যান্ডের মানে আউটলেটে ভিজিট করলাম। আর আমার অডিয়েন্স যারা আমাকে ভালোবাসে চণ্ডীপুর এবং চণ্ডীপুর আশেপাশে বাজকুলু বলুন, নন্দীগ্রাম, তারপরে এ পাশে প্রচুর জায়গা থেকে এখানকার মানুষ আমাকে সাপোর্ট করে ভালোবাসে। তো আমি যে তাদেরকে আপনাদের এত প্রিমিয়াম যে ফার্নিচার আউটলেট দেখাতে পারছি, কি রয়েছে না রয়েছে কেন?
না, প্রিমিয়ামটা বলা যাবে না। এখন আমরা সব থেকে গোদরেজ ইন্টেরিয়র সাধ্যের মধ্যে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে সমস্ত কিছু ফার্নিচার আমাদের রয়েছে, সাধ্যের মধ্যে অ্যাফোর্ডেবল প্রাইস রয়েছে সমস্ত কিছুতে। সেটা আপনার আলমিরা থেকে শুরু করে বেডরুম প্যাকেজ থেকে শুরু করে A to Z furniture আপনি অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, আপনাদের বেডরুম প্যাকেজও রয়েছে?
একদম রয়েছে।
বেডরুম প্যাকেজ কত থেকে শুরু হচ্ছে যদি একটু বলা যায়?
বেডরুম প্যাকেজ আমি দর্শকদের বলবো, বেডরুম প্যাকেজ আমাদের স্টার্টিং রয়েছে অনলি 71,000।
মানে কি কটা আইটেম থাকছে?
পাঁচটা আইটেম থাকবে, পাঁচটা আইটেম দিয়ে 71,000।
5টা আইটেম দিয়ে 71,000। মানে ভিডিওতে বলছেন কিন্তু অডিয়েন্স তাহলে দিতে পারবেন তো?
একদম নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
আমি একটু সোফা দেখাই, কারণ সোফা। আচ্ছা, এখানে কি রয়েছে, কি সোফা রয়েছে যদি একটু ডিটেলসে বলেন যদি একটু। আমরা বসি নাকি সোফাতে?
হ্যাঁ নিশ্চয়ই, বসে দেখুন, বসে না দেখলে কমফোর্টটা কিভাবে ফিল করবেন।
একদম, আপনি বসুন স্যার।
বসুন ম্যাডাম, বসুন নিশ্চয়ই।
না ভালো, বেশ প্রিমিয়াম লাগছে। আবার উডেন কাম লেদার কাম, আবার এটা হচ্ছে এ রয়েছে।
এটা ফ্যাব্রিক অ্যান্ড লেদার কম্বো আছে। অনেকে চায় সিটিং এরিয়াটা ফ্যাব্রিকের হোক, যাতে গরম ফিলটা খুব কম হয়, হ্যাঁ, এবং লেদার আপহোলস্ট্রি, এবং আমাদের লেদার কিন্তু লেদারই হবে, কোনো পিওর লেদারও অপশান রয়েছে আর সিনথেটিক লেদার আমরা ইউজ করি, কোনো রেক্সিন আমরা ইউজ করি না।
আচ্ছা, পিওর লেদার, দারুণ, কিছু বলার নেই। আচ্ছা স্যার, কত থেকে আপনাদের সোফা শুরু হচ্ছে?
আমাদের সোফা স্টার্টিং রেঞ্জ রয়েছে 17,000 থেকে।
এটা দেখে এটা একটু একটু অফ হোয়াইট, এটা হচ্ছে একটু গ্রে কালার টাইপের।
এটা বেজ অ্যান্ড ব্রাউনের কম্বিনেশন, এটা একটু প্রিমিয়াম সোফা রয়েছে, প্রিমিয়াম সোফার কালেকশন রয়েছে, এটা লেদারের ওপরেই রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে।
নাইস, দারুণ দারুণ, খুব সুন্দর কিন্তু প্রচুর। মানে এদিকেও দেখতে,
এবং আমাদের এখানে ডিসপ্লে করার মতো হয়তো আমাদের সেই জায়গাটা আমরা পাচ্ছি না, বাট আমাদের ক্যাটালগের 90% প্রোডাক্ট আমার ইনহাউস স্টক রয়েছে
কারণ 17,000 টাকায় গোদরেজের মতো বড় ব্র্যান্ডের premium sofa,
with 3 years warranty.
3 years
3 years warranty আমরা দেবো, একদম একদম 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে সোফাতে।
আর ওয়ারেন্টিও দিচ্ছেন। আচ্ছা, এদিকটা স্যার একটু নিয়ে যাওয়া যাবে? এদিকে কি রয়েছে?
নিশ্চয়ই নিশ্চয়ই, দেখুন
আচ্ছা, এদিকে তো সব কিং সাইজের সব প্রিমিয়াম প্রিমিয়াম সব বেড রয়েছে। এগুলো কি সব হাইড্রোলিক?
হাইড্রোলিক রয়েছে, ম্যানুয়াল রয়েছে, বক্স স্টোরেজ রয়েছে, পুল আউট স্টোরেজ রয়েছে, কাস্টমাইজ মডেল আছে।
আচ্ছা
তো ওনাদের জন্য হাইড্রোলিক অপশান আমরা দেবো, হাইড্রোলিকটা বেস্ট হবে।
আচ্ছা,
অনেকের বেডরুম প্যাকেজ যদি মনে করে একটু বেডরুম এরিয়াটা একটু বড় আছে, সেক্ষেত্রে আমরা পুল আউট স্টোরেজ বা বক্স স্টোরেজ কাস্টমার যেভাবে চাইবে, ফুল হাইড্রোলিক স্টোরেজ পুরোটাই আপনি স্টোরেজটা ইউজ করতে পারেন।
বাবা কত বড় স্টোরেজ। হ্যাঁ,
বেডের 100% স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। বিভিন্ন মডেল 6 সিটার, 4 সিটার সমস্ত কিছু অ্যাভেলেবল। ডাইনিং সেটটা আমরা সেট হিসেবে একটা রেখেছি উইথ 4টে চেয়ার।
কত থেকে শুরু হচ্ছে স্যার আপনাদের?
স্টার্টিং রেঞ্জ আমাদের 31,000।
31 থেকে শুরু হচ্ছে।
31,000 থেকে 4টে চেয়ার দিয়ে একটা ডাইনিং টেবিল কম্বো সেট আমাদের রয়েছে। এটা কম্প্যাক্ট 6 সিটার রয়েছে।
আচ্ছা, কেউ যদি মনে করে যে শুধু ডাইনিং টেবিল নেবে, সেট নেবে না, নিতে পারে তো?
হ্যাঁ একদম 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 সিঙ্গেল চেয়ার নিতে পারে, কাস্টমাইজ করে চেয়ার নিতে পারে।
শুধু সিঙ্গেল চেয়ারও নিতে পারে,
ধরুন একদম একদম আপনার এই টেবিলটা পছন্দ হলো, চেয়ারটা আপনার ওই চেয়ারটা পছন্দ হলো, তো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন।
কাস্টমাইজ করা যাবে। ওকে ওকে,
এটা মডেলের নাম হচ্ছে নিউ অ্যাপেল, লাইকস আপনার পুরো আইফোনের মতো দেখতে, লুকস আইফোন।
হ্যাঁ আইফোন একদম
হ্যাঁ, এবং এটা 3 লেয়ার গ্লাস টপ রয়েছে উইথ টাফেন গ্লাস। আমাদের 100% গ্লাস কিন্তু টাফেন গ্লাস আমরা ইউজ করি বিখ্যাত আলমিরার জন্য।
আলমিরার জন্য।
এবং সেই আলমিরার কিছু কালেকশন, লেটেস্ট কালেকশন, প্রচণ্ড স্টক রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে।
দেখতেই পারছি কত কালেকশন দেখতেই পারছি।
এবার ডিটেলসে আমি আমাদের এখানে স্টোর ম্যানেজার আলমকে ডাকছি, ও আপনাকে ডিটেলসে কালার শেয়ার করবে বা ফিচার্স যেটা ইন্টেরিয়ার পার্ট রয়েছে ওটা।
আচ্ছা আচ্ছা,
আলম তুমি একটু।
সুবিধা ভালো আছেন তো?
ভালো আছি স্যার, কেমন আছেন আপনি?
ভালোই আছি, খুব ভালো আছি। এতক্ষণ আমাদের এক্সপিরিয়েন্স রাজুদা বুঝিয়েছেন। আমি জাস্ট একটু কালেকশন দেখিয়ে দেবো আলমারির ব্যাপারটা, একটু আসুন, চলে আসুন, ঠিক আছে?
একদম একদম, চলুন। হ্যাঁ,
শুনুন, আপনাকে গোদরেজের আলমারি কয়েকটা দেখিয়ে দিই, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর সুন্দর কালার তো।
আচ্ছা, গোদরেজের টু ডোর আলমারি শুরু হচ্ছে আমাদের 19,000 থেকে, ঠিক আছে? আগে যেমন 25-30 হাজার থেকে স্টার্ট হতো, সেটা আমরা কমিয়ে 19,000 থেকে নিয়ে এসেছি, ঠিক আছে?
বাহ, বাবা, ডিসকাউন্ট চলছে।
ঠিক আছে, এবার একটা খুলে দেখাচ্ছি আপনাকে গোদরেজের এই আলমারির সুবিধাটা আগে বলে দিই। এটা হচ্ছে নকডাউন সিস্টেম। নকডাউন বলতে আপনি দুতলা বা তিনতলায় সহজে ক্যারি করতে পারবেন, মানে সেখানে গিয়ে ইনস্টল হবে, ঠিক আছে? এবার এর মধ্যে আপনি কালার ভেরিয়েশন পাবেন, একটা একটা আপনার মডেলের উপরে আপনি 10খানা কালার পাচ্ছেন, 10খানা করে কালার পাচ্ছেন, ঠিক আছে?
10খানা কালার,
তো এটা আবার এটা হয়ে গেল আপনার প্রিন্টেডের ওপরে। তো প্রিন্টেড আপনি দেখতে পারেন,
প্রিন্টটাও তো
দারুণ লাগছে।
গোদরেজ আগে প্রিন্টেড ইউজ করতো না, এখন প্রিন্টেডও তৈরি করে দিয়েছে। আচ্ছা, থ্রি ডোরের স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে আমাদের 30 থেকে স্টার্ট হচ্ছে থ্রি ডোর আলমারি গোদরেজের।
3 ডোর
কিন্তু একটা আলমারি 8টা থেকে 10টা আপনার অপশান পাবেন, কালার অপশান, ঠিক আছে?
অপশন পেয়ে যাবেন।
সেটা নিয়ে কোনো সমস্যা হবে না, ম্যাট ফিনিশের ওপরে আসবে।
কতগুলো কালার অপশন দেখো,
আর এখন যেটা ট্রেন্ডে চলছে এই আলমারিটা, এটা হচ্ছে অরালাইন ওমেন বেসিক আলমিরা। এটা মেয়েদের জন্য বিশেষ করে খুব ভালো। পাসওয়ার্ড সিস্টেম লক পাচ্ছেন আপনি, কিন্তু এখানে পেছনে আপনি ব্যাঙ্গেলস রাখার জন্য, এর ভিতরেও কিন্তু আপনি স্টোরেজ পাচ্ছেন।
আচ্ছা, আর এটা ব্যাঙ্গেলস রাখার জন্য, তাই তো?
এখানে আপনি জুয়েলারি, নেকলেস, আংটি ফাংটি এগুলো রাখতে পারবেন সহজে, কিন্তু
দারুণ দারুণ, সত্যি
মানে মেয়েদের জন্য ভেবে বানানো হয়েছে। হ্যাঁ, মেয়েদের জন্য ভেবে বানানো
এটা মেয়েদের জন্যই পারফেক্ট,
একদম।
হয়েছে,
ঠিক আছে? যাদের ধরো ডাইনিং রুমটা বড় স্পেসিয়াস করা আছে, তো সেক্ষেত্রে এখানে রাখতে পারবেন।
বড় পেশিয়াস একটু তাদের জন্য। হ্যাঁ,
এখানে 3 সিটার বাই 2 সিটার সোফা রয়েছে, হাই ব্যাক পাবেন আপনি, উপরে লেদার আছে, এখানে মাথার তেল ফেল লাগিয়ে ময়লা হওয়ার জন্য, কলিন ওয়াশ করার জন্য উপরটা আমরা লেদার করেছি, নিচটা ফেব্রিক করেছি।
দারুণ দারুণ।
আরেকটা হচ্ছে এই সোফাটা সব থেকে ইউনিক যেটা আপনার ডিজাইন, আর্মরেস্টটা উডেন করে, এটা একটা বই রাখার জন্য বা যে কোনোভাবে আপনার মতো করে আপনি ইউটিলাইজ করতে পারবেন।
বা বই রাখার জন্য কোনো উডেন ফিনিশ দেওয়া রয়েছে,
উডেন ফিনিশের ওপর একদম ন্যাচারাল ফিনিশ, যেটা আপনার রুমের এটা আরো মানে লুকসটাকে আরো বাড়িয়ে দেবে, কিন্তু যেখানে রাখবেন, ঠিক আছে, লুকসটাকে ইনক্রিজ করে দেবে, ঠিক আছে?
ইনহ্যান্স করবে লুকটাকে, ইনহ্যান্স করবে। ইয়েস ইয়েস ইয়েস, একদম একদম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কম্পিউটার চেয়ার দেখতে পাচ্ছি,
Computer table, computer chair, revolving chair এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনার 9,000 থেকে স্টার্ট হচ্ছে গোদরেজের রিভলভিং চেয়ার। প্লাস এটা যদি আপনি ধরুন বেড করতে চান তো এইভাবে টানতে হবে, প্লাস এটা ডাবল ফোল্ড আছে, সিঙ্গেল ফোল্ড করে দিতে হবে।
কত বড় হয়ে গেল।
আচ্ছা,
আর এর মধ্যে কিন্তু আপনি স্টোরেজও পাচ্ছেন, স্টোরেজও রয়েছে।
আচ্ছা, স্টোরেজও রয়েছে, ম্যাট্রেস,
এবার ম্যাট্রেস আমাদের গোদরেজের ম্যাট্রেস হচ্ছে এখন খুব ভালো চলছে মার্কেটে, বেনিফিট আমরা ফিডব্যাকও ভালো পাচ্ছি। কারণ হচ্ছে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস কিছু তৈরি করেছে, যেমন এটা ডক্টর লেভেলের অর্থ সিরিজের ম্যাট্রেস, তো এটা আপনার 16-17 থেকে স্টার্ট হচ্ছে ডক্টর লেভেলের, কিন্তু এমনি নর্মাল আপনি 8,000 থেকে পেয়ে যাবেন ম্যাট্রেস, গোদরেজের ম্যাট্রেস পেয়ে যাবেন একদম একদম।
মানে 8,000 টাকা থেকে ম্যাট্রেস পেয়ে যাবো আমি, গোদরেজের ম্যাট্রেস পেয়ে যাবো,
আপনার 1 ইয়ার হলে ওয়ারেন্টি থাকবে, আর আপনার অর্থোপেডিক হলে 10 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছর, 10 বছর, হ্যাঁ।
10 বছরের ওয়ারেন্টি। অ্যাকচুয়ালি আজকে কিন্তু আমরা ভালো দিনে এসেছি, কারণ আমাদের এই গোদরেজ শোরুমের অনার সজলবাবু কিন্তু নিজে প্রেজেন্ট রয়েছে।
সুমিতবাবু, কেমন লাগলো আমাদের কালেকশন?
প্রথম কথা হচ্ছে, ফার্স্ট অফ অল আপনার ব্যবহার আমার খুব ভালো লেগেছে, তার থেকে ভালো লেগেছে কালেকশন। খারাপ ভাববে না, এত ভালো কালেকশন। মানে একটা জিনিস আমি নোটিস করলাম, গোদরেজ এত এফোর্ডেবল প্রাইসের মধ্যে এত প্রিমিয়াম, মানে এই প্রাইসে এরকম প্রিমিয়াম যে সব ফার্নিচার মানুষকে দিচ্ছে, মানুষ যেন ভাবছে।
ওনার যত ভিউয়ার আছে, যত দর্শক আছে, সবাইকে আমি জানাই শারদীয়ার এবং শুভ মহালয়া, শারদীয়া দীপাবলি আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। এসছেন সেটা আমাদের কাছে খুবই একটা গর্বের ব্যাপার, খুবই Proud moment.
Thank you sir.
আপনারাও এগিয়ে যান, সঙ্গে আমরাও এগিয়ে যাই, এটাই আমরা চাইবো।
একদম একদম সবাইকে নিয়ে এগোনো ভালো।
এবার আমরা বলেছি গোদরেজ ইন্টেরিয়র ব্র্যান্ড নিয়ে। গোদরেজ ইন্টেরিয়র আমাদের 128 বছরের পুরনো একটি ব্র্যান্ড। আপনারা যখন গোদরেজ ফার্নিচার আপনার বাড়ি নিয়ে যান, তখন শুধু ফার্নিচার নিয়ে যান না, নিয়ে যাচ্ছেন 128 বছরের যে একটা বিশ্বাস, ট্রাস্ট, প্লাস আপনার স্ট্যাটাস। গোদরেজ মানে একটা স্ট্যাটাস। আপনি যখন গোদরেজের যা ফার্নিচার আপনার বাড়িতে যখন থাকছে, সেটা অটোমেটিক্যালি আপনার বাড়ির একটা স্ট্যাটাস একটা লিফট করে। এটা আমরা বিশ্বাস করি এবং আমরা জানি প্রত্যেকটা মানুষ এটা চায়, স্ট্যাটাস একটা প্রত্যেকে চায়, এটা আমি চাই। সেই কথা ভেবে আমরা শারদীয়া দীপাবলির উপলক্ষে একটা অফার নিয়ে এসেছি আমাদের প্রত্যেক কাস্টমারের জন্য। প্রত্যেক কাস্টমার পেয়ে যাবেন প্রতিটি কেনাকাটার উপর গিফট, এবং সেই গিফটটা হতে পারে একটা গোদরেজ ইন্টেরিয়রই একটা 1 সিটার সিঙ্গেল সিটার সোফা। সেই সোফাও আমরা ফ্রিতে দেবো কাস্টমারকে।
মানে গোদরেজের সোফা একটা লিমিটেশন মতো প্রাইস পারচেস করলে sofa free,
Sofa free, complete free, 1 seater sofa free। এবং প্রত্যেকটা যে গিফট দেবো, গিফটগুলো নর্মাল গিফট না, প্রতিটা আমরা প্রিমিয়াম গিফট দেবো। এবং ডিসকাউন্টটাও বলে দিই, ডিসকাউন্টটা থাকছে up to 35% of the gift discount, up to 35% discount থাকছে মহালয়া থেকে।
সেটা তো আবার গিফট দিচ্ছেন, আবার 35% ডিসকাউন্টও থাকছে। সেটা কতদিন পর্যন্ত টাইমটা যদি একটু বলে দেন।
অবশ্যই।
Thank you so much সজল, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, সত্যিই দারুণ।
Thank you, thank you sir, thank you.
আর সবাইকে বলবো যে আপনারা কালেকশন দেখলেন, কারণ সব কালেকশন ভিডিওতে সত্যি দেখানো সম্ভব না, কারণ আমাদের এত কালেকশন হয়েছে ভিডিও দেখানো সম্ভব নয়।
না না, অবশ্যই।
তো সেই জন্য একবার হলে আপনাদেরকে চণ্ডীপুর গোদরেজ ইন্টারতে আপনাকে ভিজিট করতে হবে। তো থেকো, সবাইকে ভালো রেখো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভাবছেন তো লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো একদম এরকম ফ্লাইওভার থেকে নামলেই এদিকে রয়েছে আমাদের ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটে গোদরেজ ইন্টেরিয়ার। তো সবাইকে বলবো লোকেশন দেখে নিলে আজ চলে এসো, আর তোমাদের জন্য রয়েছে দারুণ দারুণ ডিসকাউন্ট এবং স্পেশাল স্পেশাল প্রিমিয়াম সব গিফট তোমাদের জন্য, তাই একদমই দেরি করো না, তাই তো?
একদম।